আমি তার চেয়ে সেরা। আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর তাকে বানিয়েছেন মাটি দিয়ে। আগুন দিয়ে সৃষ্টি হয়ে আমি কেন মাটির তৈরি সৃষ্টিকে সিজদা করব? এই একটি বাক্যই ছিল তার ধ্বংসের কারণ। সে যুক্তি দিয়ে আল্লাহর হুকুমকে বিচার করতে গিয়েছিল। সে বুঝতে পারেনি আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তির স্থান নেই। তার অহংকার তাকে আল্লাহর হুকুমকে অমান্য করতে বাধ্য করল। আল্লাহর ক্রোধ জ্বলে উঠল। তিনি বললেন, বেরিয়ে যা তুই এখান থেকে, তুই হলি বিতাড়িত এবং অভিশপ্ত। তোর ওপর আমার অভিশাপ থাকবে কিয়ামত পর্যন্ত। হাজার হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করে যে ইবলিশ সর্বোচ্চ মর্যাদা পেয়েছিল, এক মুহূর্তের অহংকারের কারণে সে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল। তার সকল ভালো কাজ বরবাদ হয়ে গেল। অভিশপ্ত হবার পরে ইবলিশের অন্তরে অনুশোচনার বদলে জন্ম নিল।